কয়েকদিন ধরে একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, ভালো লাগছে না আর। এত বৃষ্টি ভালো লাগে? আর বৃষ্টি হওয়ার কারণে আর রাস্তাঘাট সব কাদা হয়ে গেছে, যাওয়া যাচ্ছে না ঠিক মতন। পুকুরগুলো সব জলেতে ভর্তি হয়ে গেছে, আর একটু হলেই জল উঠে চলে আসবে উপরে। আমি ছাতাটা নিয়ে বেরিয়ে পড়লাম দোকান যাব বলে। আজকে তো রবিবার, মাকে বললাম খিচুড়ি রান্না করতে, তাই ডিম আনতে চলে গেলাম। ডিমটা এনে বাড়ি এসে আমি কলা পাতা কাটতে চলে গেলাম। কলা পাতাতে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা, কিন্তু কলা পাতাতে খিচুড়ি অসাধারণ লাগে, একবার খেয়ে দেখবেন দারুণ লাগবে। তাই কলা পাতা কাটার পর একদম স্নান টান করে এসে খেতে বসে পড়ি। খিচুড়ি আর ডিম ভাজা মারাত্মক কিন্তু লাগে খেতে, এর সঙ্গে আরেকটু আলু ভাজা হলে দারুণ হতো। তারপর খাওয়া দাওয়া করে ঘুমানোর পর সন্ধ্যাবেলা উঠি, একদম চা খেতে বসি। আপাতত এই মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। বৃষ্টির কারণে কোথাও বেরোতে পারিনি, তাই সেরকম তোমাদের কিছু আর দেখাতে পারলাম না। আপাতত এই মিনি ব্লগটা এখান পর্যন্তই থাক। তোমরা গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসো, ততক্ষণ তোমাদের জন্য নতুন ভিডিওর প্রস্তুতি নিচ্ছি আমি। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।